আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব খিচুড়ি আর মুরগির মাংস ভুনা আলু দিয়ে। তো নরম নরম খিচুড়ি আর মুরগির মাংস রেসিপিটা নিয়ে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা ভালো লাগবে। তো প্রথমে আমি মুরগির মাংসগুলো নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করে ভালো করে ধুয়ে মুরগির মাংসগুলো নিয়ে নিয়েছি। আমি এই মুরগির মাংসটা আজকে রান্না করব। মানে এখন এই মাংসটাকে আমি প্রথমে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করে তারপর আমি এই মাংসটাকে রান্না করব। তো মাংসটাকে আমি প্রথমে সুন্দর মতো ধুয়ে ভালো করে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি চাল আর মুসুরির ডালটাও সুন্দর মতো পরিমাণ মতো আমি যতটুকু রান্না করব সেইটা নিয়ে নিয়েছি। আর ভালো করে ধুয়ে রেখে দিয়েছি সুন্দর করে। আগে থাকতে চালটা একটু ধোয়া রাখলে দেখবেন যে কোনো খিচুড়ি পোলাও ভালো হয়। তো ধুয়ে রেখেছি। এখন আমি মুরগির মাংসটা ম্যারিনেট করে নিব, তারপর রান্না করব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এখন আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি এক চা চামচ। আর সাথে দিয়েছি মরিচে মরিচের গুঁড়া এক চা চামচ। এখন পরিমাণ মতো আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ। এখন ভালো করে এটাকে আমি মিশিয়ে নিব, ম্যারিনেট করে নিব। আর সাথে একটু দিয়েছি ধনিয়া জিরার গুঁড়া। এখন এটাকে আমি সুন্দর মতো হাত দিয়ে মাখিয়ে নিব। এদিকে আমি মাংসটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিব। রাখার পর এখন আমি তারপর রান্নায় চলে যাব। এদিকে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি মাংসটা রান্না করার জন্য। তো মাংসের মধ্যে তেল দিয়ে আমি এলাচি, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু ভালো করে ভেজে নিব। এটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিব। এখন পেঁয়াজটাকেও আমি ভালো করে ভেজে নিব, আর পেঁয়াজটা একটু বেশি দিব আমি।
তো এদিকে আমার পেঁয়াজটা দেখেন অনেকটা ভাজা হয়ে গেছে, একটু নরম নরম হয়ে গেছে। এখন আমি আরেকটু ভাজা ভাজা করে নিব। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। আগে থেকে যে আমি মাংস ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংস ম্যারিনেটটা এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এই যে মাংসটাকে এখন আমি সম্পূর্ণ এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিব, কারণ আগে থেকেই তো আমার মাংসটা মশলা দিয়ে মাখানো, তাই আর আমি মশলা অ্যাড করিনি। তো পেঁয়াজটা আর ভেজে আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একটু কষে নিব। আর বলের মধ্যে যে মশলার পানিটা ছিল সেই বলটা আমি ধুয়ে পানিটুক দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে কষে নিব আর সাথে আমি সস অ্যাড করব। এই সসটা আবারও বলছি আমার বাসার তৈরি করা সস। এখন সসটা দেওয়ার পর আমি ভালো করে এটাকে এখন কষে নিব। দেখেন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি কতক্ষণ রেখে দিব জাল পাওয়ার জন্য। আমার চুলাটা কিন্তু হাই হিটই আছে, আমি হাই হিটই রেখেছি যে ভালো করে কষে নেওয়ার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, মাঝে সাঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এদিকে দেখেন আমার মাংসটা প্রায় কষা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি একটু পরিমাণ মতো আলু দিয়ে দিব। একটু আলু দিলে ভালো লাগে আমার মাংসের মধ্যে, তাই এখন আমি আলুটাকে ভালো মতো ধুয়ে কেটে রেখেছিলাম, সেটাকে আমি এখন দিয়ে দিলাম। এখন আলুটাকে দিয়ে আমি একটু কষে নিব। এই যে দেখেন আমি একটু কষে নিচ্ছি, তারপর আমি এটাতে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। আলুটাও তো আমার সিদ্ধ হতে লাগবে, মাংসটাও আমি কষিয়ে নিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো একটু পানি দিলে পরিমাণ মতো দেখবেন আলু মাংস একসাথে সিদ্ধ হয়ে যাবে। এদিকে দেখেন আমার অনেকটা কষা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি পরিমাণ মতো এটাকে পানি অ্যাড করে দিব। এই যে দেখেন এদিকে আমার কষা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আমি পানিটা বেশি দিব না, অল্পর মধ্যেই দিব, এক দুই মগের মতো পানি দিব। এই পানিটার মধ্যেই আমার মাংসটা হালকা একটু ঝোলঝোল থাকবে, একটু ঝোলঝোল। খিচুড়ির সাথে যদি একটু ঝোলঝোল না রাখেন তাহলে তার মজা লাগবে না, তাই একটু ঝোলঝোল রাখবো। এদিকে আমি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একটু জাল দিয়ে নিব, একটু মাঝে সাঝে ঢেকে রাখবো আর নাড়া দিব। আর যদি লবণ লাগে অবশ্যই লবণ অ্যাড করব।
এদিকে দেখেন আমি মাংসটা দেখছি আমার কেমন হয়েছে। আর আমি আবারও বলছি একটু ঝোল ঝোল রাখবো, তাহলে দেখবে খিচুড়ির সাথে খেতে জমে যাবে। এই যে দেখেন অনেকটা মাংস আমার হয়ে গেছে। এদিকে দেখেন আমি একটু সামনে থেকে দেখাচ্ছি কেমন হয়েছে। আর আমি বেশি মরিচ অ্যাড করিনি, বাচ্চারা খাবে তাই বলে, বাচ্চা বড় সবাই খাবো আমরা। তো এদিকে আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা রান্না করে নিব। আমি কিভাবে খিচুড়ি শর্টকাটের মধ্যে রান্না করি সেটা নিয়েই চলে এসেছি আপনাদের মাঝে। এই যে দেখেন খিচুড়িটা আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম চালগুলো, এখন আমি চুলায় বসিয়ে দিব। এদিকে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন হাঁড়ি বসিয়ে দেওয়ার পর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল দেওয়ার পর এখন আমি এটার মধ্যে দারচিনি দু টুকরো দারচিনি দু টুকরো এলাচি অ্যাড করে দিলাম। একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন সাথে দুটো তেজপাতাও অ্যাড করে দিলাম। কে কে এভাবে খিচুড়ি আর মাংস রান্না করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, পরিমাণ মতো পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু কষে নিব। দিয়ে দিব এখন লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর খিচুড়ির মধ্যে একটু লবণটা একটু বেশি লাগে প্রথমে, কারণ একটু লবণ তো লাগবেই। প্রথমে চার পাঁচটা কাঁচামরিচও দিয়ে দিলাম সাথে। এখন আমি পরিমাণ মতো আদা বাটা অ্যাড করলাম। আদা বাটা দিয়ে এখন আমি ভালো করে একটু কষে নিব। এই দেখেন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এদিকে এখন প্রথমে আমি হলুদের গুঁড়া অ্যাড করে দিলাম এক চা চামচ পরিমাণ মতো। তারপর একটু মরিচের গুঁড়া দিব, অল্প করে আধা চামচের মতো মরিচের গুঁড়া দিব। আমি একটু তরকারি প্লাস যে কোনো খিচুড়ির মধ্যে একটু মরিচের গুঁড়াটা একটু কম খাই। তারপর এদিকে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে এখন আমি ভালো করে কষে নিব। এই যে অনেকটা কষা হয়ে যাচ্ছে, আর আমার উপর দিয়ে কিন্তু তেলও উঠে যাচ্ছে। খিচুড়ির মধ্যে সবাই একটু তেলটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে। আর আজকের খিচুড়িটা রান্না হবে নরম নরম খিচুড়ি, ভুনা খিচুড়ি না, নরম নরম যে খিচুড়িটা আছে না সেই খিচুড়িটারই আজকে আমি রান্না করছি। এখন আমি এটার মধ্যে একটু সস অ্যাড করে দিলাম, টমেটো কেচাপ যেটা বলে। দেখেন কালারটাও খুব সুন্দর এসেছে। এদিকে একটু ভাজা ভাজা করে নিয়েছি, দেখেন ভাজা ভাজা করে নিয়েছি নিচ্ছি। আর এটার সাথে যদি চ্যাপা ভর্তায় তাহলে তো আরও জমে যায় খিচুড়ির সাথে। তো চ্যাপা চ্যাপা যে রেসিপিটা, লইটা মাছের শুটকি চ্যাপা, এই রেসিপিটা আমার পেজে আছে, অবশ্যই প্লিজ যদি না দেখে থাকেন দেখে নেবেন রেসিপিটা, আর বাসায় ট্রাই করবেন। আর এদিকে আমি চালগুলো অ্যাড করে দিলাম। এখন চালগুলো দিয়ে আমি ভালো করে চালগুলো ভেজে নিব।
এই যে সম্পূর্ণ চাল দিয়ে এখন আমি চালটাকে একটু ভালো করে ভেজে ভেজে নিব, ভাজা ভাজা করে নিব। আর আমাদের মানে কোনো স্পেশাল কোনো দিন না, যে কোনো দিনই যে কোনো মানে খিচুড়ি মাংস আমরা সবসময় খেয়ে থাকি কম বেশি, তাই এগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে, লেগেছে। এদিকে দেখেন আমি ভাজা ভাজা করে নেওয়ার পর এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। আর আমি একটু পানিটা একটু বেশি দিব, কারণ এটা আমার নরম নরম খিচুড়ি হবে, তাই নরম খিচুড়ি হবে। আমার কোনো ভুনা খিচুড়িও না, লেটকা খিচুড়িও না, মানে একটু মাখা মাখা খিচুড়িটা থাকবে। এদিকে দেখেন আমি একটু ভালো করে উপর থেকে নিচ থেকে নেড়ে নিচ্ছি। এদিকে দেখেন নেড়ে নেওয়ার পর অব আমার বলক চলে এসেছে। দেখেন আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন আমি আবার নেড়ে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম হয়ে হচ্ছে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আমার পানিটা অনেকটা পানি আছে, এখনও পানি শুকায়নি। এদিকে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, এখন আবার আমি দেখব আমার খিচুড়িটা কেমন হয়েছে। এদিকে দেখেন আমার অনেকটা পানি শুকিয়ে গেছে খিচুড়িতে, এখন আমি ভালো করে একটু নেড়ে দিব। দেখেন আমি নেড়ে দিচ্ছি, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সুন্দর করে নেড়ে দিচ্ছি। আর নেড়ে দেওয়ার পর তারপর আমি এটাকে দমে রেখে দিব একটু জালটা কমিয়ে। এই যে এখন আমি সুন্দর মতো পরিবেশন। আর আমি এর মধ্যে একটু ঘি অ্যাড করেছিলাম, এটা আমি স্কিপ করেছি, দেখাতে পারিনি, ভিডিওটা করতে পারিনি। এটার মধ্যে আমি উপর দিয়ে একটু ঘি দিয়েছিলাম, ঘি দিলে দেখবেন কি একটু বাসনা করে ভালো লাগে ঘিটা খেতে, তো উপর দিয়ে একটু ঘি দিয়েছিলাম। তো খিচুড়িটা আমার কমপ্লিট, এখন আমি দমে রেখে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখনও যারা শেয়ার করে না প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য এক সময় অন্য আরেকটা ভিডিও নিয়ে প্লাস রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।